আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শুরু হচ্ছে তাদাব্বুরে কোরআনের অংশ হিসেবে সূরা আল ফুরকানের আয়াত নম্বর সেভেন্টি সেভেন, আয়াত নম্বর সেভেন্টি সেভেন সূরা আল ফুরকান, এবং দর্স হলো পঞ্চদশ দর্স, পার্ট নম্বর ফিফটিন, এবং এটি সূরা আল ফুরকানের সর্বশেষ আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআআকুম। কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআআকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। ইবাদুর রহমানের বান্দা, আল্লাহ তাআলার স্পেশাল বান্দা কেমন হবে তার চিত্র আল্লাহ তাআলা এখানে এঁকেছেন সূরা আল ফুরকানের শেষের আয়াতগুলোতে। যে চরিত্রগুলোর কথা উল্লেখ করা হয়েছে সেই চরিত্রের সর্বশেষ বিষয় হলো যে তারা মূলত এই আয়াতের ভিতরে বেশ কিছু সূক্ষ্ম বিষয় আছে। এর মধ্যে একটা বিষয় হলো যে তারা দোয়া থেকে দূরে থাকে না। দোয়া হলো দু'আহীন মানুষ মূল্যহীন মানুষ, যার জীবনে দোয়া নেই সে মূল্যহীন। আয়াতের মর্যাদা, আমাদের মর্যাদা আল্লাহর কাছে নির্ভর করে আমাদের দোয়ার উপরে, আমাদের ইবাদত এবং দোয়া মানেই হলো যে আমি রবের সাথে কি পরিমাণ সম্পর্ক রাখি। আপনারা দেখেছেন যে কোথাও, বিশেষ করে বাংলাদেশে দেখা যায় যে হয়তোবা পুলিশ আটকিয়েছে অথবা কেউ বাধা প্রদান করেছে, তো সে ফোন বের করে, ফোন বের করে সে যেন তার বড় কোনো বসের কাছে বা কোনো মন্ত্রীর কাছে, যেন বড় লোক, বড় কোনো পাওয়ারফুল লোকের কাছে সে যেন কল মিলানোর চেষ্টা করতেছে। তার মানে তার এই তার এই সমস্যার সমাধান যেন সে করে দিবে। তার মানে বিষয়টা এরকমের একটা দৃশ্য তো, যে কেউ বাধা দিল আর সে দেখিয়ে দিল যে দেখো আমি কোন পর্যায়ের লোক, আমার সাথে কার কার সম্পর্ক আছে।
কেউ কেউ আছে খালি খালি অ্যাক্টিং করে আসলেই। তো তার মানে যোগাযোগ, যোগাযোগ বুঝাচ্ছে যে আমার সাথে উপর লেভেলের লোকের যোগাযোগ আছে, মানে সেখান থেকে ফোন দিলে আর তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো বিষয়টা দৃশ্যত এটা এটা দ্বারা বোঝানো যে একজন মানুষ প্রাউড ফিল করে, সিকিউর মনে করে যে তার সাথে বড় কোনো নেতার সাথে, বড় কোনো মন্ত্রীর সাথে, বড় কোনো পাওয়ারফুল লোকের সাথে, এসির সাথে, ডিসির সাথে, এসপির সাথে, এমপির সাথে যোগাযোগ আছে। তো বিষয়টাকে হলো এরকমের যে আমাদের যোগাযোগের, মুমিন ব্যক্তির যোগাযোগের বড় মাধ্যম কোথায়? বড় মাধ্যম হলো রবের সাথে। তাহলে তার আমাদের সম্পর্ক সরাসরি ওই রবের সাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এজন্য জীবনে দোয়া নেই মূল্যহীন জীবন। যদি দোয়া না করি, আল্লাহর দরবারে মাথা নত না করি, তবে আমাদের কোনো মূল্য নেই। দোয়া মানেই হলো যে আপনি নতি স্বীকার করেছেন, কানেক্টেড হওয়ার চেষ্টা করেছেন রবের সাথে। সুতরাং সমাজে ধন সম্পদ, ক্ষমতা, খ্যাতি থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে দাম কেবল ওই ব্যক্তির জন্যই যে রবের কাছে কিছু চাইতে পারে, চাইতে জানে, দোয়া করতে পারে। তো এই আয়াতের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আছে, আমরা তার আগে বিষয়টি উল্লেখ করতে চাই যে আয়াতে মূলত আসলে মুমিনদের একটা চরিত্রের কথা বলা হয়েছে আর কাফেরদেরও একটা চরিত্রের কথা বলা হয়েছে। কারণ দুই শ্রেণী আছে এই আয়াতের ভিতর থেকে বোঝা যায় যে কিছু ব্যক্তিবর্গ আছে যে যারা দোয়া করে কিন্তু কোনো কর্ম করে না, আল্লাহ সেটাকে নিষ্ফল নিষ্ফল বলেছেন। এই আয়াতের ভিতরে গভীরতা তাই। তো যখন আমরা দোয়া করি তখন আমরা আল্লাহকে স্বীকার করতেছি যে সে আমাদের রব এবং আমাদের সাহায্যকারী একমাত্র আল্লাহ তাআলাই। সুতরাং দোয়া হচ্ছে ইমানের প্রমাণ, ইমানের প্রমাণ। খুব ভালো করে খেয়াল করতে হবে, কথাগুলো গুরুত্বপূর্ণ। আপনি দোয়াকারী মানে আপনার ইমানের বহির্প্রকাশ। যারা অহংকার ভেবে বিনয়ের, হ্যাঁ অহংকার ভেঙ্গে যায় যারা বেশি দোয়া করে, বিনয়ের দরজা খোলে। আর দোয়া করে না কারা? আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা দোয়া করে না ওরা অহংকারী, এবং অচিরেই তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। সুতরাং যখন আমরা দোয়া করি তখন আমরা আল্লাহকে স্বীকার করতেছি যে তিনিই আমাদের রব, তিনিই আমাদের সাহায্যকারী। দোয়া হলো এমন এক জিনিস অহংকারকে নিঃশেষ করে ফেলে, মেরে ফেলবে। অনেক মানুষ আছে যারা ভাবে আমার টাকা আছে, আমার পরিচিতি আছে, আমি পারবো, তো এরা দোয়ায় হাত উঠাবে কেন? এ তো সব আছে। সুতরাং কোরআনুল কারীম থেকে বোঝা যায় যে যারা দোয়া ছেড়ে দেয় এরা টুডে টুমোরো দুনিয়াতে বা পরকালে শাস্তির মধ্যে গ্রেফতার হবেই হবে।
আর এমন শাস্তিতে গ্রেফতার হবে তখন দোয়া তখন দোয়া আসবে না। দোয়া করার মাদ্দিয়াত আল্লাহ তাআলা কেড়ে নেবেন, ইমানের নূর কেড়ে নেবেন। তখন শুধু দোষারোপ আসবে, দোষারোপ, যে আমার এই পতনের পিছনে ওদের হাত আছে। দোয়ার সাথে এদের জীবনের কোনো সম্পর্ক নেই, রুঠাওয়ালা জীবন, মরুভূমির মরীচিকার মতন এদের জীবন। সুতরাং এরা অহংকারী। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেছেন, যে আয়াতটা আমি একটু আগে বললাম, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা। আল্লাহ এখানে ইয়াস্তাকবিরুনা কাদেরকে বলেছেন? গোটা পৃথিবীর তাফসীরগুলো দেখলে দেখা যাবে যে এর আয়াতের আগের শব্দের সাথে আল্লাহ তাআলা যেখানে বলেছেন যে আমাকে ডাকো, দোয়া, যে ব্যক্তি দোয়া থেকে দূরে থাকে সে ব্যক্তিকে আল্লাহ অহংকারী বলেছে। আর অহংকারী পরিণতি কি এটা কে না জানে, এ বিষয়ে তো আর কোরআন হাদিসে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে আমরা বলবো যারা দোয়া ছেড়ে দেয় তারা শাস্তি থেকে রক্ষা পাবে না। সুতরাং অহংকার ভাঙ্গার উপায় হলো প্রতিদিন দোয়া করা। নিজেকে যদি মনে হয় যে আমি আমার ভিতরে অহংকার আছে কিনা, অহংকার যদি যাররা পরিমাণ থাকে জান্নাত আল্লাহ হারাম করে দিবেন। তাহলে নিজেকে নিজে নিট অ্যান্ড ক্লিন করেন, যত বেশি দোয়া হবে তত বুঝবেন যে আপনি অহংকার থেকে মুক্ত। সুতরাং আল্লাহ তাআলার কাছে দোয়া না করলে ওই ব্যক্তির কৃতজ্ঞতা নেই জীবনে, ওর কোনো কৃতজ্ঞতা নেই। আপনি দেখবেন অকৃতজ্ঞ মানুষ কিসের দোয়া করবে? ও ও মনে হয় আমি তো কিছুই পাইনি, আমি তো সব হারিয়েছি, আমি তো কিচ্ছু পাইনি, আমি তো অকৃতজ্ঞ, নাফরমান, অকৃতজ্ঞ, দোয়া কি জন্য করবে? আর একজন ব্যক্তি দোয়া যখন করে সে প্রত্যেকটা বিষয়ে কৃতজ্ঞ, রবের প্রতিও কৃতজ্ঞ, মানুষের প্রতিও কৃতজ্ঞ সে। সুতরাং যে ব্যক্তি প্রতিদিন দোয়া করে না, আসলে সে স্বীকারই করতেছে না যে তার কোনো প্রয়োজন আছে। হ্যাঁ, দোয়া করা না মানে কি? আপনার দোয়া না করা মানেই হলো আপনার কোনো কিছুর প্রয়োজনীয়তা নেই, আপনি অল ইন অল, হুম, আপনি সব সম্পূর্ণ, সব কিছু ঠিকঠাক আছে আপনার। হ্যাঁ, দুনিয়া না হয় ঠিকঠাক থাকলো, পরকালের পরকালের কি হবে? একটা মানুষ সারাটা জীবন সেজদায় পড়ে থাকলেও তো কিয়ামতের দিন অসহায় মনে হবে। তো আপনার কিছু প্রয়োজনীয়তা নেই, রবের কাছে কিচ্ছু চাওয়ার নেই, কাই চাইবেন কি? সবই তো আছে, দুনিয়ার সব সম্পদ আল্লাহ দিয়ে রেখেছেন। দোয়া থেকে, দোয়া থেকে দূরে, সমস্ত কল্যাণ থেকে দূরে। তার মানে আপনি রবের কাছে চাওয়া মানেই হলো যে আপনার প্রয়োজনীয়তা আছে অনেক। হ্যাঁ, দুনিয়াও চাইতে নিষেধ নেই, পরকাল তো চাইবই চাইবই, গুনাহ মাফ চাইবো, সন্তান সন্ততি থেকে শুরু করে। আসলে দোয়া বিষয়গুলো এই আয়াতের ভিতরে শিক্ষণীয়তা, হাজারো শিক্ষণীয়তা আছে। সুতরাং প্রতিদিন কমপক্ষে যদি আমরা দোয়া না করতে পারি নিজের জন্য, পরিবারের জন্য, উম্মার জন্য। কয়জন আছেন যারা গোটা উম্মার জন্য দোয়া করেন? শুধু নিজের দোয়াই হয়তোবা করেন, নিজের ছেলে মেয়ের দোয়াই করেন, ব্যাস। আপনার দোয়ার গণ্ডি সীমা হলো এই, আপনি নিজে, অথবা অনেকে আছে নিজেও নিজের জন্য দোয়া করতে পারে না, হয়তোবা ছেলে মেয়েদের জন্য দোয়া করে, নিজের ভালোবাসার মানুষের জন্য দোয়া করে। এটা দোয়ার সিস্টেম না। দোয়ার সিস্টেম হলো শুরু করবেন নিজে থেকে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজের থেকে শুরু করবেন, তারপরে দেন আপনার নিকটতম ছেলে মেয়ে, মা বাবা, স্বামী স্ত্রী ইত্যাদি নিকটতম পরিবার, আহলো আয়াল যাকে বলা হয়। দেন এরপরে সেটাকে আরো পাওয়ারফুল বানাবেন কিভাবে? উম্মার জন্য দোয়া করবেন। আরাকানের মুসলমান, চীনের মুসলমান, ভারতবর্ষের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, পৃথিবীর যে যেখানে মুসলিম আছে সেই মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। তখন আর আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি হলেন বিশ্ব নেতা। বিশ্ব নেতা যারা গোটা উম্মার জন্য দোয়া করতে পারে, এরা কোনো সাধারণ নারী নয়, এরা বিশ্ব নেত্রী। এরা রবের কাছে এরা বিশ্ব নেত্রী হবে। সুতরাং আল্লাহকে ডাকার অভ্যাস করুন। কষ্টে যেমন ডাকবো, সুখেও তেমন ডাকবো। কোরআনের দোয়াগুলো মুখস্থ করে নেবেন। রব্বানা দিয়ে যতগুলো কোরআন কারীম আয়াত আছে, আমরা ইতিপূর্বে পঁচিশ জন নবীর দোয়া উল্লেখ করেছি, রেকর্ডিংগুলো আমাদের কাছে আছে। সুতরাং দোয়া করতে হবে। আমরা সালাতের মধ্যে দোয়া করব। হ্যাঁ, কোরআনুল কারীম যখন আয়াতগুলো পড়বো তখন প্রত্যেকটা আয়াতের উপর তাদাব্বুরে চাইবো, না হয় পরিত্রাণ চাইবো, হয় আশ্রয় চাইবো, হয় আশ্রয় চাইবো, হ্যাঁ, না হয় প্রার্থনা থাকবে, কিছু না কিছু থাকবেই আয়াতের ভিতরে। শব্দে শব্দে কোরআনের তাফসিরের ভিতরে আমরা সেই সেই ধারাবাহিকতায় আমরা কোরআনুল কারীমের শব্দে শব্দে দর্শে কোরআন আমরা সেই সেই আঙ্গিকই আমরা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং দোয়া করার বিভিন্ন বিষয়গুলো আছে। আমরা যদি দোয়া না করি, আল্লাহ আস্তে আস্তে রবের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। একজন মুমিনের শ্বাস প্রশ্বাসের মতন দোয়া থাকবে, থামলে মৃত্যু যেন অবধারিত। জি, এবার আসি আমরা এই আয়াতের শব্দে শব্দের ব্যাখ্যা। কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। কুল মা, হে নবী আপনি বলে দেন, মা মা ইয়াবাউ বিকুম, হ্যাঁ, মা মানে কিছু, কিছু কি চাও বা কিছু কি, ইয়াবাউ বিকুম, হ্যাঁ পালন কর তোমাদের, ইয়াবাউ বিকুম তোমাদের, তোমাদের পালনকর্তার প্রতি যতটুকু হ্যাঁ মনোযোগী তোমরা হও, ইয়াবাউ বিকুম রব্বি আমার পালনকর্তা আল্লাহ, লাউলা দুআকুম, লাউ মানে যদি, লা মানে না, মানে যদিও না বা না হলেও না, দুআকুম তোমাদের দোয়া, তোমাদের আরজি, তোমাদের আরাধনা, বাল কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা, আসলে বাল মানে বরং, কাযযাবতুম তোমরা আসলে মিথ্যাবাদী, অস্বীকারী, ফাসাউফা ইয়াকুনু লিজামা, ফাসাউফা খুব শীঘ্রই, ইয়াকুনু ঘটবে বা হবেই, লিজামা বাধ্যতামূলক অনিবার্য শাস্তি, মানে ফিরে না, রবের দিকে প্রত্যাবর্তন না করার কারণে খুব তাড়াতাড়ি তোমরা যে মিথ্যুক মিথ্যাবাদী, তোমাদের প্রতি শাস্তি ঘটবে।
মূলত এই আয়াতগুলো তাআলা আল্লাহ তাআলা তার নবীকে নির্দেশ দিচ্ছেন বলার জন্য যে হে নবী, আপনি বলেন আমার রব তোমাদের দ্বারা প্রভাবিত হন না যদি তোমরা দোয়া না করো। মানে এখানে ইঙ্গিত আছে যে মানুষ মনে করে আল্লাহ তাদের দোয়ার কারণে তার পথ পরিবর্তন করবেন, কিন্তু মূলত তারা কোরআনের বার্তাকে অস্বীকার করতেছে। মানে বিষয়টা বিষয়টা হলো যে দোয়া দোয়া আমাদের তাকদীরকে পরিবর্তন করতে পারে, কিন্তু আপনি দোয়া করতেছেন কিন্তু সেই দোয়ার যে কিছু বাস্তবতা আছে, যেমন কেউ সন্তান চাচ্ছে, বিবাহ না করেই সন্তান চাচ্ছে, তার মানে কি আসমান থেকে আল্লাহ সন্তান দিবেন নাকি গাছ ফুঁড়ে কোনো সন্তান হবে? তার মানে দোয়ার সাথে দোয়ার সাথে যেই সুন্নাহাতি যেই কার্যক্রম আছে সেগুলো দেন, এরপরে দোয়া। ইমান আনো, যে দোয়া করো। ইমান নেই, মূল বিষয় নেই, দোয়া করে লাভ নেই, দোয়া রিজেক্টেড হবে। তো রহমানের বান্দারা আসলে মানে কথায় পটু না, কাজে পটু। ওই কবি নজরুলের কবিতার মতন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কেউ কেউ আছে কথায় বড়, কথায় বহুত বড়, কিন্তু নামাজই পড়ে না। হ্যাঁ, কথাবার্তা শুনলে মনে হবে যে আল্লামা, দেখা যায় যে ও নামাজই পড়ে না। তো এই বিষয়টি আল্লাহ তাআলা যেন কন্ডেম করেছেন যে মিথ্যুক, হ্যাঁ, মুখে সুন্দর অমিয় বাণী, কিন্তু আমল আমল আখলাক শূন্য। তো এই আয়াতটির গভীরতা তাফসীর কারকগণ আরো বহু কথা বলেছেন, আমরা সংক্ষিপ্তভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আসলে ইঙ্গিত দেওয়া হয়েছে, মানুষ মনে করে তো কোরআনের বার্তাকে অস্বীকার করে, অথচ তারা তারা যদি হ্যাঁ দোয়া করে তো তো হলো কি? আপনি মানে বিষয়টা এটাকে কিভাবে উদাহরণ দিয়ে বোঝানো যায়, মানে রবের হুকুমকে অমান্য করতেছেন, আবার তার কাছে মানে যেন ব্যাকডোর থেকে আপনি কিছু চাচ্ছেন, তো ফ্রন্ট ডোর থেকেই তো চাও। হ্যাঁ, আল্লামা তাবারি তিনি বলেছেন যে এখানে আল্লাহ তাআলা মূলত বলেছেন যে তোমরা ভেবে বসে আছো যে তোমাদের দোয়া আল্লাহকে তোমাদের দিকে নরম করে রাখে, কিন্তু সেই বিশ্বাস তো মিথ্যে। কারণ কারণ হলো যে তোমাদের বদ আচরণ, তোমাদের মিথ্যা জাতি, তোমরা যে মিথ্যা জাতি, ফলে আল্লাহর দেওয়া শাস্তি এবং ফলাফল সেটা অবধারিত। কারণ এখানে বিষয় হলো যে মুশরিকরা কি দোয়া করতো না? কাবার কাবার প্রাঙ্গণে এসে দোয়া করতো এরা। এমনকি আবু জেহেল যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদরের যুদ্ধে যায়, সেদিন কাবা ঘরের দরজার সামনে এসে কেঁদে কেঁদে দোয়া করে গেছে। হ্যাঁ, দোয়াগুলো এরকম হয়েছিল যে আমরা যদি সত্যবাদী হই, মানে নিজেরা সত্যবাদী, সুতরাং আমরা যেহেতু আমাদের বাপদাদাদের ধর্মের উপরে প্রতিষ্ঠিত আছি, সুতরাং আমাদেরকে বিজয় করো। তো এর সাথে কর্মের সাথে কোনো মিল আছে? নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে যায়, আল্লাহর কাছে দোয়া চেয়ে। চুরি করতে যাচ্ছে, কেউ যদি দোয়া করে যে আল্লাহ চুরি করতে যাচ্ছি, ধরা টরা যেন না পড়ি। ছিনতাই করতে যাচ্ছে, দোয়া করে যাচ্ছে, দুই রাকাত নামাজ পড়ে যাচ্ছে যে ছিনতাই করতে যাচ্ছি, ব্যাংক লুট করতে যাচ্ছি, যেন আল্লাহ ধরা টরা না পড়ি। তো এই এই দোয়া আর কর্মের সাথে কোনো মিল আছে? হ্যাঁ, রহমানের বান্দারা এমন নয়। এরা কথায় না বড় হয়ে এরা কাজে বড় হয়। এরা গভীর রাত্রে উঠে, এরা রবের কাছে দুহাত প্রসারিত করে।
ইমাম কুরতুবী তিনি এই দোয়া দ্বারা মূলত বুঝিয়েছেন যে যারা আল্লাহর শাস্তির কাজ করে এবং নিজেরা রবের প্রতি ঠুনকো দোয়া করে। তো এটা একটা বিষয় যে কিছু মানুষ আছে মানবিকভাবে কল্পনা করে, কিছু মানুষ দেখবেন শুয়ে শুয়ে আকাশের স্বপ্ন দেখে, হ্যাঁ কোনো কাজকর্ম নেই, কোনো কিছু নেই, বাস এটাকেও যেন কন্ডেম করা হয়েছে। না, দোয়া দোয়া এবং চেষ্টা, চেষ্টা এবং দোয়া, দোয়াও করতে হবে সাথে চেষ্টাও করতে হবে। হ্যাঁ, তো তাদের অপরাধটা কি? তাদের অপরাধ হলো তাদের নিজেদের অপরাধ অস্বীকার করে, কিন্তু শুধু বাহ্যিকভাবে এরা দোয়া করে। তো এই কারণে দোয়ার সাথে ইয়াকিন চাইতে হয় রবের কাছে, যে দোয়া করতেছি আমরা, এর সাথে ইয়াকিন দান করো। ইয়াকিন মানে বিশ্বাস যে আমাকে এই কর্মও করতে হবে, না হলে শাস্তি থেকে রক্ষা করা যাবে না। সেই জন্য রবের প্রশংসা, রবের প্রশংসা। এবং আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, সূরা বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতটি দেখবেন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে হে হে নবী, আপনার কাছে যখন জিজ্ঞেস করে, ওয়া ইযা সাআলাকা ইবাদি, আমার বান্দা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আন্নি আপনি বলেন ফাইন্নি করিব, আমি খুব কাছে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন সে আমার কাছে ডাকাডাকি করে তখন আমি ডাকের সাড়া দেই। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দোয়া করতে পারতেন যে হে আল্লাহ, বদরের ময়দানে, ওহুদের ময়দানে, খন্দকের যুদ্ধে যারা আসবে এদেরকে ধ্বংস করে দাও। নবীজি মদিনাতে স্টিল যদি মসজিদে মেম্বারে বসে বসে দোয়া করতেন আর সেখানে যদি না যেতেন, বিষয়টা কি কেমন হতো না? এই আয়াতের সাথে সম্পৃক্ততা উদাহরণ হিসেবে আমরা বুঝতে পারি যে না, শুধুমাত্র নবীজি দোয়াই করেন, দোয়া তো করেছেন, মদিনাতে দোয়া তো করেছেন, কিন্তু যুদ্ধের ময়দানেও বের হয়েছেন কাফের আর বাতিল আর তাগুতি শক্তির নাস্তানাবুদ করে দিতে। যুদ্ধের পোশাক পরে নবীজি সাতাইশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু দোয়ার মধ্যেই ছিলেন না যে ঠিক আছে আল্লাহ, আমি বদরেও যেতে চাই না, ওহুদেও যেতে চাই না, হ্যাঁ খন্দকেও যেতে চাই না, শুধু দোয়া, শুধু দোয়া না, দোয়ার সাথে কর্ম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি মুসলিম যে দোয়া করে, হ্যাঁ প্রতিটি মুসলিম যেগুলো দোয়া করে আল্লাহ তাআলা তা দান করেন, হয় এখন অথবা পরে, হয় এখন অথবা পরে। হ্যাঁ, সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে দোয়া আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু ইঙ্গিত বহন করা হয়েছে যে যদি দোয়া শুধু বাহ্যিক হয়, মানুষ বারবার অপকর্মও ছেড়ে দিতে হবে। শুধু দোয়া করতেছে কিন্তু অপকর্ম ছাড়তেছে না, তাহলে ওই দোয়া তাকে রক্ষা করতে পারবে না। সুতরাং আমরা এমনভাবে দোয়া করব হ্যাঁ, যেহেতু আমাদের দোয়ার প্রতি উত্তর দেন, সুতরাং সেই সাথে সাথে রবের পছন্দনীয় জিনিসগুলো সার্চিং করে সে অনুযায়ী বাস্তবায়ন করতে হবে। হ্যাঁ, দোয়া যদি মিল না হয়, আমল আর দোয়ার ভিতরে যদি মিল না, তাহলে ফাঁকা তৈরি হবে। ওই যে দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফাঁক, এরকমের বেজায় ফাঁক হবে। সুতরাং আল্লাহর প্রতিশ্রুতি পাওয়া যাবে যদি আমরা দোয়ার সাথে আন্তরিকতা, নিয়ত যাচাই করা হয়, আচরণে সামঞ্জস্যতা থাকে, ধৈর্য এবং স্থিরতা থাকে, গুনাহ ত্যাগ থাকে, প্রার্থনার ধারাবাহিকতা থাকে। এমন না যে দোয়াও করতেছে আর দুষ্ট কাজও চালিয়ে যাচ্ছে, অন্তরে কোনো পরিবর্তন নেই বা শুধু মুখের দোয়া। আবার কেউ কেউ মনে করে যে দোয়া দোয়া করলে সব ঠিকঠাক হয়ে যাবে, আমলের প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো এ সমস্ত বিষয়গুলো এই আয়াতের মাধ্যমে কন্ডেম করা হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি সত্যিকার অর্থে আমাদেরকে ওই দোয়া করা তৌফিক দান করেন যেই দোয়ার সাথে অন্তর, হ্যাঁ, মুখ, হৃদয়, কর্ম সম্পৃক্ততা আছে। আল্লাহুম্মা জাআল দুআই সাদিকান ওয়া কলবি মুনিবান ওয়া হাব লানা মিন লাদুনকা হুদান ওয়া আমালান সালিহান ওয়াহফাযনা মিন আন নাকুনা মিনাল কাযিবিন। হে আল্লাহ, আমাদের দোয়া সত্যিকারের সত্যিকার অর্থে খাঁটি করেন এবং আমাদের অন্তরকে তওবার জন্য খোলা রাখেন, আমাদের কাছে হেদায়েত যেন সৎ আমল করার তৌফিক দান করেন এবং আমাদেরকে মিথ্যাবাদী বা অস্বীকারীদের দলে যেন আমরা অন্তর্ভুক্ত না হই। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।